রাধারানী শৃঙ্গার করে যে গহনা শরীরে ধারণ করতেন, সে গহনার মধ্যে দিয়ে শ্রীমতী রাধারানী কোন ভগবানকে নিজ শরীরে ধারণ করতেন? কে যাকে শ্রীমতী রাধারানীর শরীরের গহনা হতে হয়েছিল? নমস্কার বন্ধুরা, Amar Bharat ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ এক অনন্য উপাখ্যান নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের কাছে। একবার ভগবান শ্রীকৃষ্ণ বর্ষণায় লুকিয়ে রাধারানীকে শৃঙ্গার করতে দেখছিলেন। ভারী ভারী সুচল গহনা রাধারানী ফুলের মতো শরীরে পরিধান করছিলেন। তখন সখী ললিতা এত ভারী ভারী গহনা কেন পরছেন শ্রীমতী রাধারানী জিজ্ঞাসা করেন। সুন্দরী দেবী রাধারানী বলেন, তিনি দেখতে রূপবতী নন, তাই সাজসজ্জা করে শ্যাম সুন্দরের যোগ্য হতে চান। শ্রীমতী রাধারানীর এহেন কথা শুনে ভগবানের মনে খুব দুঃখ হয়। ভগবান ভাবেন শ্রীমতী রাধারানী তার প্রেমে এতটাই মগ্ন যে কষ্টদায়ক গহনা পরে শ্যামসুন্দরের যোগ্য হতেও তিনি পিছপা হন না। এত কষ্টকে শ্রীমতী কষ্ট মনে করেন না, হাসি মুখে সে কষ্টকে গ্রহণ করেন। তখন ভগবান দেবী যোগমায়াকে আদেশ দেন যেন তিনি তার রূপ বদলে দেন। ভগবান নিজের শরীরের কিছু অংশ দিয়ে গহনার রূপ দিয়ে গহনা বানিয়ে দেন, আর যোগমায়া সেই কৃষ্ণরূপী গহনা শ্রীমতী রাধারানীর কাছে নিয়ে যান। শ্রীমতী রাধারানী সেই কৃষ্ণরূপী গহনা পরতেই শ্রীমতী রাধারানীর মনে হয় ভগবান শ্যাম সুন্দরের স্পর্শ তার শরীর জুড়ে রয়েছে। ভারী ভারী গহনা তুলোর মতো কোমল ও নরম বলে মনে হয় শ্রীমতী রাধারানীর। শ্রীমতী রাধারানী যে গহনা নিজের শরীরে ধারণ করতেন তা কোনো গহনা নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অংশ ছিল। বন্ধুরা, কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।